চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে আঠেরোই ফেব্রুয়ারি বাংলা আটশো একানব্বই সাল, যেদিন আমার মহাপ্রভু গৌর সুন্দর এই ধরাধামে আবির্ভাব হবেন, সেদিন তিনটি গ্রহণ একসঙ্গে হয়েছিল বাবা। কি কি? গগনে চন্দ্রগ্রহণ, ধরাধামে গৌর হরির জন্মগ্রহণ আর ভক্তের নাম গ্রহণ। দ্বাপর শেষে কলির প্রথম সন্ধ্যায় দোল পূর্ণিমার তিথি, চতুর্দিকে যখন শ্রীখোল করতালের ধ্বনি, চতুর্দিকে যখন উলুর ধ্বনি, এমত সময় অদ্বৈত প্রভুই আমার দুটি নয়নের জলে কেঁদে কেঁদে বলছে, দয়াময়, ও দয়াময়, শুনেছি তুমি কৃপাময়, শুনেছি তুমি করুণার সাগর, শুনেছি তুমি দীন দয়াল কাঙালের ভগবান। ও প্রভু গো, তুমি যদি দীন দয়াল কাঙালের ভগবান হয়ে থাকো, তুমি যদি ভক্তবাঞ্ছা কল্পতরু হয়ে থাকো, এই কলির জীবকে দর্শন করে দেখো দয়াময়, কেমন করে এই কলির জীবকে উদ্ধার করা যায়।
আহা,
আজ অদ্বৈত প্রভু সুরধনী গঙ্গার ঘাটে দুটি নয়নের জলে কাঁদছেন, প্রভু একবার এই ধরাধামে তুমি এসো আর এই কলির জীবকে তুমি দর্শন করো প্রভু।
হরি বল হরি বল।
দুটি নয়নের জলে কেঁদে কেঁদে যখন অদ্বৈত ডাকছেন ভগবানকে, দেবর্ষি নারদ বৈকুণ্ঠ ধামে গিয়ে বলছে, প্রভু কৃপা করে তোমার এই ভক্তের প্রণাম গ্রহণ করো। বৈকুণ্ঠপতি নারায়ণ বলছে, নারদ, আজ তুমি অসময় আমার নিকটে এসেছো। আহা প্রভু গো, আজ আমি তোমার নিকটে কেন এসেছি জানো? তোমার ওই বদনে থেকে একটি প্রশ্নের উত্তর জানাবার জন্য তোমার কাছে এসেছি। এই ধরাধামে তো তোমার অনেক ভক্ত আছে, অনেকভাবে তোমার সেবা দেয়, পূজা দেয়, অর্চনা করে।
আহা
বলতে পারো দয়াময়, কেমন ভাবে ডাকলে তুমি ভক্তের ডাকে সাড়া দাও? কেমন ভাবে ভক্তরা পূজা করলে তুমি ভক্তের পূজা গ্রহণ করো? কেমন ভাবে ভক্তরা সেবা দিলে তুমি সেবা নাও? আহা নারদ, খুব ভালো প্রশ্ন করেছ নারদ।
আহা,
তুমি জানো আমি কেমন ভাবে ভক্তের ডাকে সাড়া দিই? আমার কোনো ভক্ত যদি আমায় ভালোবেসে সারাদিনে দুটি ফল নিবেদন করে, তার সঙ্গে ফুল দিয়ে বলতে পারে, প্রভু গো,
হরি বল হরি বল। প্রভু গো
আজ তোমার এই ভক্ত তোমার সেবার জন্য দুটি ফল ও ফুল দিয়ে তোমাকে নিবেদন করলো,
নিবেদন করলো।
কৃপা করে তুমি এই ভক্তের সেবা গ্রহণ করো প্রভু।
আহা
নারদ মুনি বলে উঠলেন, প্রভু গো, প্রভু, আর যদি কোনো ভক্তের কাছে সেবা দেওয়ার জন্যই বাবা ফুল না থাকে, যদি তোমাকে সেবা দেওয়ার জন্য কোনো ভক্তের কাছে যদি ফল না থাকে, তুমি কি সেই ভক্তের ডাকে সাড়া দেবে না দয়াময়?
আহা, হরি বল হরি বল।
ভগবান বলছে, নারদ, যদি আমার কোনো ভক্তের কাছে সেবা দেওয়ার জন্য ফুল না থাকে, যদি আমার কোনো ভক্তের কাছে সেবা দেওয়ার জন্য ফল না থাকে, তাতেও কোনো দুঃখ নেই নারদ।
আহা
কেন জানো? আমি যে ভক্ত বড় ভালোবাসি,
আহা,
আরে ভক্তকে ভালোবেসে কোন ভক্ত যদি আমাকে ভালোবেসে বলতে পারে, প্রভু গো,
প্রভু গো,
তোমাকে সেবা দেওয়ার তো মতো রাজভোগ সন্দেশ কিছু নেই, তোমার এই কাঙাল ভক্ত
আহা
আজ তোমাকে সেবা দেওয়ার জন্য এক গুন্ডুস গঙ্গা জল, একটি তুলসী পত্র নিবেদন করে তোমাকে সেবা দিলাম। কৃপা করে তুমি এই ভক্তের সেবা গ্রহণ করো। নারদমুনি বলে উঠলেন, প্রভু প্রভু, আর যদি কোনো ভক্তের কাছে সেবা দেওয়ার জন্য যদি ওই গঙ্গা জলই না থাকে, যদি তোমাকে সেবা দেওয়ার জন্য ওই ভক্তের কাছে যদি ওই তুলসী পত্রই না থাকে, তুমি কি সেই ভক্তের ডাকে সাড়া দেবে না দয়াময়?
আহা,
ভগবান বলছে, নারদ, ও নারদ, আমার ভক্তের কাছে যদি আমাকে সেবা দেওয়ার জন্য তুলসী পত্র না থাকে,
হরি বল।
আমার ভক্তের কাছে যদি সেবা দেওয়ার জন্য গঙ্গা জল না থাকে, আমি যে আমার ভক্তকে দিয়েছি দুইটি নয়ন, একটাতে দিয়েছি গঙ্গা আর একটাতে দিয়েছি যমুনা। কোন ভক্ত যদি বলতে পারে, প্রভু গো,
প্রভু গো,
ও প্রভু,
ও প্রভু গো, প্রভু গো, প্রভু
ও প্রভু, সবার মতো তোমার এই কাঙাল ভক্তের দেবার মতো তো কিছু নেই। তুমি দিয়েছো নিজ নিজ হাতের সাড়ে তিন হাত এই দেহ, তাতে দিয়েছো তুমি দুইটি নয়ন। তাই দয়াময় দেবার মতো কিছু নেই, তাই তোমায় আজ নয়ন গঙ্গা জল মন তুলসী দিয়ে সেবা দিলাম। নিতাই গৌর হরি।
হরি হরি হরি
নারদ বলছো, প্রভু তুমি যদি ভক্তকে এত ভালোবাসো তাহলে ভক্তকে কেন এত দুঃখ দাও, কেন এত ভক্তকে কাঁদাও বলতে পারো দয়াময়? ভগবান বলছে, নারদ, যে করে আমার আশ সর্বপ্রথমে করি তার সর্বনাশ, যে করে আমার আশ সর্বপ্রথমে করি তার সর্বনাশ, তথাপিও যদি না ছাড়ে আমারও পাশ, আমি হয়ে যাই সেই ভক্তের দাসের অনুদাস।
দাসের
দেখবেন বাবা, যে ভক্ত যত ভগবান ভগবান করে, ভগবান আমার সেই ভক্তকে তত দুঃখ দেয়, তত কষ্ট দেয়। কেন জানো মা? ভগবান আমার ঘষে মেজে দেখে নেয় যে আমার ভক্ত কতটা কষ্ট সইতে পারে, কতটা দুঃখ সইতে পারে। ভগবান আমার ঘষে মেজে দেখে নেয়। আর ভগবানের পরীক্ষা যেমন তেমন পরীক্ষা হয় না গো। যারাই ভগবানকে ডেকেছে তাদেরই কাঁদতে হয়েছে, তাদেরই কাঙাল হতে হয়েছে। কেন? ভগবান নিজ মুখেই তো বললেন, যে করে আমার আশ সর্বপ্রথমে করি তার সব নাশ। সর্বনাশ নয়, ভগবান কাউকে সর্বনাশ করে না, সব নাশ করে। যখন দেখবেন আপনার সমস্ত কর্মে বাধা আসছে, বিপদ আসছে, দুঃখ নেমে আসছে, দেখবেন ভগবান আপনার সঙ্গে আছে, ভগবান আপনার সঙ্গে আছে।
হরি বল হরি বল।
আর যখন দেখবেন আপনার সুখ নেমে গেছে, আনন্দ আছেন, তখন ভগবান আপনার কাছে থাকেন না। ভগবান তখনই তাকে, যে ভক্ত নয়নের জলে ভগবানকে ডাকতে পারে, ভগবান সেই ভক্তের কাছে এসে দাঁড়ায় বাবা।